কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, একেবারেই নরম সফট আর তুলতুলে হয়েছে। এই যে ভেতরটা কত সুন্দর, একেবারেই সবজিতে ঠাসা। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের দারুণ মজার একটি রেসিপি শেয়ার করব। একেবারে কম তেল মশলা দিয়েই আপনারা বাড়িতে কিভাবে সকাল সকাল ব্রেকফাস্ট বানাবেন সেই রেসিপি শেয়ার করব। এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। রোজকার রুটিনে সবাই কিন্তু পছন্দ করে, বিশেষত করে সকালের ব্রেকফাস্টটা খুবই হালকা তেল মশলা দিয়ে। তাই আজ আমি আপনাদের একেবারেই তেল মশলা নামমাত্র দিয়ে দারুণ মজার একটি ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব, শুধুমাত্র সুজি দিয়ে। তো এর জন্য এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। তো এই কাপের মাপ করে এখানে আমি হাফ কাপ বেসন নিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে শুধুমাত্র সুজি দিয়েও বানাতে পারেন, কিন্তু সুজি আর বেসন দুটো কম্বিনেশানে দারুণ টেস্টি হয়। এর কারণে এখানে আমি হাফ কাপ বেসন নিয়ে নিচ্ছি। বেসন এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে এক কাপ জল দিয়ে দিলাম। তো সুজি আর বেসনটা যাতে খুব ভালো হয়ে মিশে যায় এর কারণে আমি এটাকে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। বেটারটা অনেকটাই ঘন মনে হচ্ছে, তো এই চামচের মাপ করে আরও দু চামচ মতো জল দিয়ে দেব। আরও দু চামচ জল দিয়ে দিলাম। এই ব্রেকফাস্ট যেহেতু খুবই হেলদি, এর কারণে এখানে আমি কিছু সবজি নিয়েছি, অ্যাড করে নেব। তো বন্ধুরা, কাঁচা সবজিগুলো দেবো না, এগুলো হালকা করে একটু কড়াইতে ফ্রাই করে নেব। এখানে আমি আলু নিয়েছি, টমেটো নিয়েছি আর কুঁদরি নিয়েছি। আপনাদের কাছে যদি গাজর থাকে আপনারা কিন্তু গাজরটাও গ্রেট করে নিতে পারেন। আর সাথে কয়েকটি এক টুকরো আদা নিয়েছি, তো এটাকে আমি কুচি করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এক চামচ মতো সরষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সাদা তেলও দিতে পারেন। ফোড়ন দিয়ে দিচ্ছি এর মধ্যে। আপনারা চাইলে এখানে গোটা জিরেও অ্যাড করতে পারেন ফোড়নের পরিবর্তে, পাঁচ ফোড়ন দিয়েছি। তো এবার আমি কুচি করে রাখা আদা দিয়ে দেব। সাথে এখানে আমি একটা লঙ্কাও কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আর সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। ফোড়ন খুব সুন্দরভাবে ফুটে গেছে। এক চিমটে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। সবজিগুলো হালকা করে একটু ভাজা ভাজা করে নেব।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো হালকা করে একটু ঢাকা চাপা দিয়ে এগুলো সেদ্ধ করে নেব সবজিগুলো। টমেটো থাকার কারণে সবজিগুলোর মধ্যে কিছুটা জল ছেড়ে দিয়েছে। তো সবজিগুলো খুব সুন্দর করে এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এবার আমি এই বেটারের মধ্যে তুলে নিচ্ছি সবজিগুলো। বেটারের মধ্যে সবজি তুলে নিয়েছি। তো বন্ধুরা, আমি একটি কাপ নিয়েছি, যদি কাপের এক চামচ মতো জল দিয়ে দেবো এই কাপে। এই কাপের মধ্যে এখানে আমি এক চিমটে বেকিং সোডা নিচ্ছি, ভালো করে একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা, সবার বাড়িতে কিন্তু সবসময় দই থাকে না। দই না থাকলেও যদি এইরকম লেবু থাকে, পাতি লেবু, তো এখানে আমি এক টুকরো লেবু নিয়েছি। এটার সাথে ভালো করে মিশিয়ে নেব যাতে অ্যাক্টিভ হয়ে যায় সোডা এবং লেবু। আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। দেওয়ার সাথে সাথে কত ফেনা উঠে গেছে। তো এবার আমি বেটারের মধ্যে ঢেলে নেব, ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। এই যে এর মধ্যে আর জল দেব না, বেটারের ঘনত্ব দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কেমন হয়েছে। এই যে একটু ভালো করে মিশিয়ে নেব। তিনটে বাটি নিয়েছি, তো তিনটে বাটির মধ্যে একই মাপ করে এখানে আমি বেটারটা ঢেলে নেব। তো বন্ধুরা, বাটিগুলোতে আমি হালকা করে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি যাতে না তলায় লেগে যায়। এবার আমি এগুলো ভাপিয়ে নেব। একটি কড়াইয়ের মধ্যে জল দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে তিনটে বাটি বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য ব্রেক করে নেব। পনেরো মিনিট পরে দেখাচ্ছি কেমন হয়েছে। পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখে নেব। এই যে হাতের মধ্যে আর লেগে যাচ্ছে না, তো বুঝে নিতে হবে হয়ে গেছে। এবার এটা আমি ঠান্ডা করে মোল আউট করে দেখাচ্ছি আপনাদের। কিছুটা ঠান্ডা হয়েছে। এবার আমি এই যে বাটি থেকে মোল্ড আউট করে নিয়েছি, কত সুন্দর হয়েছে, একেবারেই নরম সফট, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।